আপনি পছন্দ করুন আর ছাই নাই করুন, একটা কথা আপনাকে মেনে নিতেই হবে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো পলিটিশিয়ান গোটা ভূ ভারতে আর একটাও নেই। মানে জ্যান্ত মাছে পোকা পেরে দেওয়ার মতো এরকম কনফিডেন্টলি দাঁড়িয়ে রাজনীতির ময়দানে এরকম অসত্য ভাষণ মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে অন্য কেউ দিতে পারে এটা বোধহয় ভাবাই যেত না। একদিকে তিনি সাধারণ মানুষের কাছে যাচ্ছেন, গিয়ে বলছেন যে সমস্ত কিছু আমিই করছি, দিদিকে দিদিকে দেখেই তোমরা ভোট দাও। আর অন্যদিকে আবার বলছে দেখেছো বিজেপি আমাদের সঙ্গে রাজনৈতিকভাবে পাচ্ছে না, সেই জন্য প্রতিশোধ নিচ্ছে বাংলার মানুষের উপরে, কেন্দ্রীয় প্রকল্পের টাকা মেরে দিচ্ছে। এদিকে কেন্দ্র সরকার টাকা মারলে, এই টাকা পাঠালে আলটিমেটলি যেটা হচ্ছে তার গুণধর ভাইরা সেগুলো মেরে ফাঁক করে দিচ্ছে। আর সেই জন্য দিদিমণি কোনো হিসেব পাঠাচ্ছে না, যেগুলো সাধারণ মানুষের পাওয়ার কথা তারা পাচ্ছে না। আর টাকা যদি না পাঠাচ্ছে তাহলে মানুষকে গিয়ে এই কথা বোঝাচ্ছে, মানুষ আর ভোটের ময়দানে ভোট দিচ্ছে না। তো দিদিমণির এই রাজনীতির সামনে দাঁড়িয়ে মোদি অমিত শাহের মতো পোর খাওয়া রাজনীতিবিদও একটা কথাই বোধহয় বলছিলেন, করে তো ভাই কেয়া করে। আর সেই করে তো কেয়া করের হিসেব করতে করতে এবার এমন একটা জিনিস করলেন যাতে সাপটা তো বেঘরে মরবেই, লাঠির গায়ে একটু আঁচ লাগবে না, মানে লাঠিটা ভাঙবে না। আর সেটা হচ্ছে এই সিদ্ধান্ত, সেটা হচ্ছে কেন্দ্রীয় প্রকল্পের টাকা সরাসরি খরচ করবে দিল্লি, রাজ্য এবার থেকে শুধুই তদারকি করবে। কি হতে চলেছে? narendra modi সরকার যেটা নতুন একটা সিস্টেম ইমপ্লিমেন্ট করছে তার নাম দেওয়া হয়েছে জাস্ট ইন টাইম। অর্থাৎ কেন্দ্রীয় অর্থমন্ত্রক যারা টাকাটা এই রাজ্যে রাজ্যে পাঠায় তারা এই প্রকল্পটায় পুরোপুরি নজরদারি চালাবে। এই ব্যবস্থার মাধ্যমে রাজ্য সরকার আর কেন্দ্রীয় প্রকল্পের টাকা নিজেদের মতো খরচ করতে পারবে না। এতদিন কি হতো, কেন্দ্র সরকার বলতো ভাই আমরা এই প্রকল্পের জন্য তোমার এত টাকা পাও না, আমরা তোমাকে পাঠিয়ে দিলাম। রাজ্য সরকারের একটা ফান্ড আছে, সেইখানে টাকাটা চলে এলো। এবার সেই টাকাটা সেইখানে খরচ না করে অন্য কোনো খাতে খরচ করে দিল, অন্য কোনো ইস্যুতে খরচ করে দিল, ওই খেলা মেলা খয়রাতিতে দিয়ে দিল, ভোট কিনতে ক্লাবগুলোকে অনুদান দিয়ে দিল, এই সমস্ত কিছু চলছিল। এবার থেকে সেটা পুরোপুরি বন্ধ এবং এটা পুরোপুরি কিন্তু কেন্দ্র সরকার ম্যানেজ করবে। কিভাবে হবে? রাজ্যের পশ্চিমবঙ্গের জন্য, মানে প্রত্যেক রাজ্যের জন্যই এটা তৈরি হচ্ছে, পশ্চিমবঙ্গের জন্য তৈরি হচ্ছে West Bengal integrated financial management system. এর মধ্যে প্রতিটি কেন্দ্রীয় প্রকল্পের জন্য আলাদা আলাদা একটা করে কেন্দ্রীয় অ্যাকাউন্ট তৈরি করতে হবে, আরবিআই সেই অ্যাকাউন্টটা থাকবে এবং এই অ্যাকাউন্টগুলির মাধ্যমে টাকা বরাদ্দ হবে এবং প্রতিটি লেনদেনের উপর থাকবে কেন্দ্রের কড়া নজর। অর্থাৎ যেহেতু এটা আরবিআই অ্যাকাউন্টটা থাকছে, আর ওই রাজ্য সরকার হিসেব দিল কি দিল না সেইটার উপর কিন্তু আর কোনো রকম কোনো ব্যাপার নেই। আর আরবিআই এই টাকাটা ছাড়বে তখনই যখন এটা রাজ্য সরকার প্রপার খাতে খরচ করার জন্য দেবে, অর্থাৎ ইউটিলিটি ইউটিলিটি বিল না দিলে এই টাকাটা খরচ হবে না।
এবার এখানে দুটো জিনিস আছে। এক হচ্ছে টাকা যদি সময়ে খরচ না হয়, কেন্দ্র সরকার পুরোপুরি নিজেদের তরফ থেকে শ্বেতপত্র প্রকাশ করে দিতে পারবে যে ভাই দেখো আমরা তো আমাদের টাকা পাঠিয়ে দিয়েছিলাম, রাজ্যের এই টাকাটা দেওয়ার কথা রাজ্য দিচ্ছে না, সেই জন্য এই ফান্ড দিতে পারেনি, বা আমরা টাকা পাঠিয়েছিলাম রাজ্য খরচ খরচই করতে পারেনি। আবার যদি সেখানে অতিরিক্ত টাকার জন্য কোনো দরকার হয়ে পড়ে, সেই সেই প্রকল্পের টাকা খরচ হয়ে গেছে, তবে রাজ্যকে আলাদা হেড তৈরি করতে হবে। অর্থাৎ আমি চাইলে আমার খরচ করে দিলাম আর তারপর কোনো হিসাব দিলাম না, এই জায়গাটাই আর থাকবে না। আর এটাই হয়ে যাচ্ছে কার্যত এই রাজ্যের শাসক দলের জন্য মরণ ফাঁদ। দু হাজার ছাব্বিশের আগে দু হাজার পঁচিশের গোড়াতেই যখন কেন্দ্র সরকার এটা ইমপ্লিমেন্ট করে ফেলেছে, তখন কিন্তু এটাকে মাস্টার স্ট্রোক বলছেন অনেকেই। কেন এটাকে মাস্টার স্ট্রোক বলা হচ্ছে? তার কারণ হচ্ছে যে suvendu adhikari বিজেপি নেতা এবং অন্যান্য বিজেপি নেতাও যারা রয়েছেন, তারা দীর্ঘদিন ধরেই অভিযোগ তুলছেন যে পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় প্রকল্পের টাকা অন্য খাতে খরচ করে দিচ্ছে। এবং suvendu adhikari এর ভুরি ভুরি উদাহরণ তার এক্স হ্যান্ডেলে, টুইটারে সেগুলো তিনি পোস্ট করেছেন, সোশ্যাল মিডিয়ায় মানুষের সামনে নিয়ে এসেছেন। সেই সময় একটু হইচই হয়েছে বটে, মানুষের স্মৃতিশক্তি তো বড্ড দুর্বল, দু মাস বাদেই ভুলে গেছে। যখন ভোট আসে তখন এইসব আর কিছু মনে থাকে না, মনে থাকে একটাই জিনিস, সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, আর তার ফলে দুহাত ভরে ভোট দেওয়া যায়। এবার মাঝখান থেকে যে জিনিসটা হচ্ছিল, এই যে টাকাগুলো আসছিল সেগুলো তো অ্যাকচুয়ালি প্রান্তিক মানুষ, গরিব মানুষের পাওয়ার কথা, কিন্তু তারা না পেয়ে মাঝখান থেকে নেপোই মারে দইয়ের মতো সেই টাকাটা চুরি করে নিচ্ছিল দিদির গুণধর ভাইরা, যার আবার কোনো রকম কোনো হিসেব দেওয়া হচ্ছিল না। যখন কেন্দ্র সরকার একের পর এক চিঠি দিচ্ছে, করছে, রাজ্য সরকার তার উত্তরই দিচ্ছে না। আবার উত্তর দিলেও সেটা ওই নাম কাউ আসতে আই ওয়াশের মতো ছোট্টখাট্ট দু একটা ঘটনা দেখিয়ে দিচ্ছে। হয়তো কয়েক হাজার কোটি টাকা চুরি হয়ে গেছে, বলছে এই দু চার লাখ টাকা খরচ হয়েছে, আর তার মধ্যে যারা আবার একটু বেগরবাই করছিল সেই সব ভাইগুলোকে দেখিয়ে বলছে এরা চুরি করেছে, সেই টাকা উদ্ধারও করার কোনো ব্যাপার নেই। আর যখন কেন্দ্র হিসেব চাইছে সেই হিসেবটাও দিচ্ছে না। আর সব থেকে বড় কথা, যেহেতু কেন্দ্র সরকার টাকাটা পাঠিয়ে দিয়েছিল রাজ্যের কাছে, রাজ্য সেগুলোর নাম পাল্টে দিয়ে নিজের নামে মালুম চালিয়ে দিচ্ছে, বলছে দিদি করছে, দিদি আছে বলেই তো এইসব হচ্ছে। দেখুন, সাধারণ মানুষ, গ্রামের মানুষ, প্রান্তিক মানুষ, তাদের কাছে গিয়ে বলুন, সবাই বলবে হ্যাঁ দিদি আসার পর তো অনেক উন্নয়ন হয়েছে, অনেক উন্নতি হয়েছে। অথচ narendra modi সরকার আসার পর দু হাজার চোদ্দোর পর থেকে এই রাজ্যকে কত টাকা দিয়েছে সেইটার কোনো রকম কোনো হিসেব কিন্তু দেবে না। এই জায়গাটাই হয়ে যাচ্ছিল মুশকিল। এবং সব থেকে বড় কথা, এইসব চুরি চামারি এবং হিসেব না দেওয়ার জন্য যখন বিজেপি কেন্দ্রীয় ফান্ডের টাকা তৈরি আটকে দিচ্ছে, তখন প্রচারটা কি চলছে যে ভাই প্রচার একটাই জিনিস, যে বিজেপি আমাদের সঙ্গে রাজনৈতিকভাবে পারছে না, সেই জন্য দেখো বাংলার মানুষকে কতখানি এরা ঘেন্না করে, বাংলার মানুষের টাকাটা আটকে দিচ্ছে, তোমাদের প্রাপ্য টাকাটা আটকে দিচ্ছে। আর মানুষও সেটাতেই বিশ্বাস করছে, হ্যাঁ দিদি। তারা এই প্রশ্নটা করছে না যে এই তো বলছো দিদি সবকিছু দিচ্ছে, তাহলে কেন্দ্র টাকা আটকাচ্ছে কোথা থেকে? অত কিছু প্রশ্ন করার মতো তাদের সময়ও নেই, অত ভাবার মতো তাদের মানে ব্রেনটাকেও তারা চালিত করতে জানে না। ফলে একদিক থেকে কেন্দ্রের টাকা আসছে, সেই টাকা চুরিচামারি হয়ে যাচ্ছে, তার কোনো হিসেব যাচ্ছে না, উল্টে প্রচার করা হচ্ছে সবটাই কিন্তু দিদি করছে। এবার কিন্তু সেই জায়গাটা পুরোপুরি বন্ধ হয়ে যেতে চলেছে। এই যে ভোটের মাঝখানে প্রচার করবে যে কেন্দ্র তো টাকা দিচ্ছে না, বিজেপি টাকা দিচ্ছে না, এরা বাংলা বিরোধী সরকার, এই জায়গাটা থাকবে না। কেন্দ্র পরিষ্কারভাবে অ্যাকাউন্টটা দেখিয়ে দেবে, দরকার হলে অ্যাকাউন্টের স্টেটমেন্ট অব্দি প্রকাশ হয়ে যেতে পারে, জানি না সেই নিয়ে কোনো পলিসি হয়েছে কিনা। কিন্তু এই যে জায়গাটা তৈরি হচ্ছে, এটার একটা রাজনৈতিক প্রেক্ষাপট রয়েছে, এটা সকলেই বুঝতে পারছেন। ফলে যখনই ওই অভিযোগটা উঠবে যে কেন্দ্র আর টাকা পাঠাচ্ছে না, কেন্দ্র সরকার narendra modi অমিত শাহ যখন প্রচারে আসবেন পরিষ্কারভাবে বলবেন, দেখো বাবা এই ফান্ড ছিল, এই ফান্ডে আমরা এত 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 টাকা দিয়ে দিয়েছি, রাজ্য সরকারের এত টাকা দেওয়ার ছিল তারা দেয়নি, এই টাকাটা আমরা পাঠিয়েছি রাজ্য সরকার এখনো খরচ করতে পারেনি, বা এই টাকাটা বেনিয়ম করে তুলতে যাচ্ছিল যেই জন্য আমরা আটকে দিয়েছি, এই টাকাটার মিসইউজ হয়েছে, সমস্ত কিছু স্টেটমেন্ট আর রাজ্যের হিসেব দেওয়ার উপর ডিপেন্ডেন্ট থাকছে না। যেহেতু এটা কেন্দ্রীয় স্তরে হচ্ছে, সেইখান থেকেই পুরোপুরি এটাকে মেনটেন করা যাবে। এবার সব থেকে যেটা মজার ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে এদের যে কাটমানি খাওয়ার গল্পটা আছে না, সেটা পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ ওই স্থানীয় দাদারা চলে যাবে, গিয়ে বলবে দেখো আমাদের যদি কাটমানি না দাও, এই কিছুদিন আগেই হয়েছিল না, একজন বলছে আমি নতুন হয়েছে, আমি সিস্টেমটা জানি না, কিন্তু টাকা মারতে হয়, টাকা চুরি করতে হয় সে জানে। মহিলা মহিলা গিয়ে বলছে ভাই কুড়ি হাজার টাকা আমাকে ছাড়ো, এটা আমার ভাগ, অন্য কাউকে দিতে হবে না, আমাকে দিলেই হয়ে যাবে। এই যে কাটমানি খাওয়ার ব্যাপারটা মাঝখান থেকে পুরোপুরি গায়েব হয়ে যাবে। এবং সব থেকে বড় কথা যেটা এতদিন ধরে এখানে প্রচার চলছে যে দিদি আছে বলে তোমাদের সবকিছু হচ্ছে, এই mamata banerjee যদি একবার ভোটে বাংলায় হেরে যায় তাহলে বিজেপি এসে শুধু দাঙ্গা লাগাবে, বিজেপি এসে এখানকার মুসলমানদের ধরে ধরে বাংলাদেশ পাকিস্তানে পাঠিয়ে দেবে, এই যে অপপ্রচার, এই জায়গা হবে না। কথা হবে উন্নয়নের নিরিখে, এবং সেখানে কেন্দ্র সরকার পরিষ্কারভাবে জানিয়ে দেবে যে কেন্দ্র কত টাকা দিয়েছিল, রাজ্যের কত টাকা বরাদ্দ ছিল এবং কোন জায়গায় পাওনা আটকে আছে, কেন এই কাজটা এখানে হয়নি, স্থানীয় স্তরের যে ছোট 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 ডেভেলপমেন্টগুলো আছে সেইগুলো সেইগুলো কিন্তু আহ পরিষ্কারভাবে কেন্দ্র সরকার তুলে ধরতে পারবে, বিজেপি তুলে ধরতে পারবে। আর তার ফলে ওই মানুষের মধ্যে যে কনফিউশন ক্রিয়েট কথা, দিদি দিদি না থাকলে কিছু হবে না, মানে দিদি থাকলো কি গেল, সেইটা কিন্তু কোনো রকম কোনো কিছু আটকাবে না। এবং সব থেকে বড় কথা আর একটা কথা, যেটা আহ শাসককে ভোট না দিলে এই প্রকল্প থেকে তোমরা বঞ্চিত হবে, এই যে একটা প্রচার করা হয় না, এই রাজ্যের শাসককে যদি ভোট না দাও, ভোট ম্যানেজমেন্টের এই সিস্টেমটাই কিন্তু পুরোপুরি মায়ের ভোগে চলে যাবে। ফলে এই এই যদি ইমপ্লিমেন্টেড অবস্থা হয়ে যায় তাহলে কিন্তু অনেকগুলো অস্ত্র এই mamata banerjee প্রশাসনের হাত থেকে বেরিয়ে যাবে। এবার এই যে সিস্টেমটা ইমপ্লিমেন্ট হয়েছে, এটাতে কিন্তু শাসক দলের কার্যত ছুঁচো গেলার অবস্থা হয়ে গেছে।
পশ্চিমবঙ্গের যিনি অর্থ প্রতিমন্ত্রী আছে, মানে কি অভাগা রাজ্য দেখুন, একটা পূর্ণ সময়ের অর্থমন্ত্রী রাখারও কোনো ক্ষমতা নেই। কে যে দপ্তরটা চালায় ভগবানই জানে, ঈশ্বরই জানে। তো পশ্চিমবঙ্গের অর্থ প্রতিমন্ত্রী chandrima bhattacharya বলছেন, রাজ্য সরকার কেন্দ্রীয় প্রকল্পের রূপায়ণে অন্য রাজ্যের তুলনায় অনেক এগিয়ে। আমাদের উন্নত ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেমের জন্যই কেন্দ্র আমাদের পুরস্কৃত করেছে। তাহলে স্বচ্ছতা না থাকলে আমরা পুরস্কৃত হলাম কিভাবে? আসলে এইসব শাক দিয়ে মাছ ডাকা চলছে এবং বাংলার রাজনীতিতে এটা দুর্দান্তভাবে চলছে। এইসব বিষয় নিয়ে যারা চর্চা করেন তারা ভোট ব্যাংকে খুব একটা প্রভাবিত করতে পারেন না, আর ভোট ব্যাংকে যারা প্রভাবিত করেন তারা এইসব বিষয়ে জানেন না। তারা পাল্টা প্রশ্ন যদি chandrima ভট্টাচার্যকে করা হয়, ভাই তোমরা যদি এতই পুরস্কৃত হয়, এতই ভালো কিছু করো, তিন বছর হয়ে গেল কেন্দ্রীয় প্রকল্পের টাকাটা আটকে আছে কেন? কেন্দ্র তো পরিষ্কারভাবে বলছে তোমরা হিসেব দিচ্ছ না, টাকা পাবে না। তোমরা অনেক বড় বড় বাতরা ঝাড়লে এখানে, দিল্লিতে গিয়ে আমরা ওই কৃষিমন্ত্রীর সঙ্গে দেখা করব, ঘেরাও করব, রাজভবনের সামনে করব, অনেক কিছু করলে, আর তার থেকেও বড় কথা বললে না দিলে আমাদের বয়ে গেছে, বাংলার টাকা দিয়ে বাংলা করে দেবো, বড় বড় ডায়লগ ছাড়লে, কোথায় গেল সেই সব? আনতে পারলে টাকা? তিনটে বছর তো হয়ে গেল বাংলার টাকাটা আটকে আছে। তাহলে এতই যদি তোমাদের ফিনান্সিয়াল সিস্টেম স্টেবল হবে, এই যে লক্ষ্মীর ভান্ডার চলছে কোথা থেকে আসছে টাকাটা? এই যে খেলা মেলায় অনুদান হচ্ছে কোথা থেকে আসছে টাকাটা? প্রশ্ন করলে উত্তর দিতে পারবে? পারবে না। কিন্তু ওই তো বললাম, যারা প্রশ্নটা করতে পারে তারা ভোট ব্যাংকে প্রভাবিত করতে পারে না। এবার সব থেকে মুশকিল হয়েছে এই সিস্টেমটা যদি চালু করে তাহলেও তৃণমূল যাচ্ছে প্রবলেমে, আর যদি চালু না করে তাহলেও প্রবলেমে পড়ছে। যদি চালু না করে শুভেন্দু অধিকারীরা কিন্তু প্রচারে জোরদারভাবে নেমে পড়বে যে কেন্দ্র দিতে চাইছে, দেখো রাজ্য ইমপ্লিমেন্ট করতে চাইছে না, সেই জন্য এই জায়গাটা হচ্ছে না। যদিও সেটা করার মতো সাংগঠনিক জায়গায় বিজেপি আছে কিনা সেটা আবার একটা বড় প্রশ্ন। কিন্তু যাই হোক, আমি ধরে নিলাম পজিটিভ নোটে, এতখানি যখন কেন্দ্রীয় নেতৃত্ব করছে, কেন্দ্রীয় সরকার করছে, মানে এখানকার রাজ্য নেতৃত্ব এবার এটা নিয়ে নামবে, আর করতে দিলে মোদির নামে প্রচার হবে, দেখো প্রধানমন্ত্রী narendra modi আছে বলে তো তোমরা পাচ্ছ। আর এইটা যদি একবার শুরু করতে পারে তাহলে ওই যে ডাবল ইঞ্জিনের সুবিধা যেটা মুখে বলে সেটা কিন্তু কাজে করে দেখানোর জায়গা আছে, যে দেখো এখানে narendra modi এতগুলো খাতে টাকা দিয়েছে, তৃণমূল সরকার আছে বলে এই খাতের টাকাগুলো আটকে আছে, তোমরা যদি ডাবল ইঞ্জিন সরকার করো এগুলো কিন্তু পুরোটাই স্মুথ হয়ে যাবে, আর কোনো অসুবিধা থাকবে না। এই জায়গাটা কিন্তু প্রচারে উত্তুঙ্গ জায়গায় নিয়ে যাওয়ার জায়গায় বিজেপি চলে যাবে। আর সব থেকে বড় কথা, এই যে লুটে পুটে খাওয়ার সিস্টেমটা তৈরি হয়ে গেছে না পশ্চিমবঙ্গে, সেটা কিন্তু চিরতরে বন্ধ হয়ে যাবে। ফলে যারা ভোট ম্যানেজার আছে, যারা এই লুটে পুটে খায় বলে ভোটের বাক্সে গিয়ে মস্তানিটা করে, উন্নয়নের জন্য এত তাদের দরদ ফেটে যায় যে নিজের দলের লোককেই গুলি করে মেরে দেয়, এই তো চলছে এখন শাসক দলের পশ্চিমবঙ্গে। সেই জায়গাটাও কিন্তু বন্ধ হয়ে যাবে যখন দেখবে এই লুটে পুটে খাওয়ার এই এই জায়গাটা বন্ধ হয়ে যাচ্ছে। এবার সব থেকে বড় কথা যে এই এইটা যদি হয় দু হাজার ছাব্বিশের লক্ষ্যে, বারবারই তো আপনাদের মনে প্রশ্ন জাগে যে সত্যি কি কেন্দ্রীয় নেতৃত্ব সিরিয়াস হচ্ছে। দেখুন, রাজনীতির ময়দানে নামলে অনেকগুলো অ্যাসপেক্ট দেখতে হয়। এবার ছাব্বিশের সমীকরণ কিভাবে বদলে যাচ্ছে এই ঘটনার ফলে দেখুন, একটা জিনিস খেয়াল করুন, বাংলাদেশ পরবর্তী পরিস্থিতিতে এখানকার হিন্দু ভোট কিন্তু ক্রমশ একত্রিত হচ্ছে। suvendu adhikari অক্লান্ত পরিশ্রম করছেন এবং তার ফলে হিন্দু ভোট কিন্তু বুঝতে পারছে যে পশ্চিমবঙ্গ একদিন পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে যদি এই শাসক দল থাকে, ফলে তারা জোট মারতে শুরু করছে। যে কারণে স্বয়ং মুখ্যমন্ত্রীকে বিভিন্ন রকম হিন্দুত্বের পথে এখন আসতে হচ্ছে, জগন্নাথ মন্দির ফন্দির অনেক কিছু করতে হচ্ছে, হিন্দুদের নিয়ে কথা বলতে হচ্ছে। এর পাশাপাশি গত লোকসভা ভোটের নির্বাচন যদি বিশ্লেষণ করেন, দেখবেন শহুরে ভোট, যেটা শিক্ষিত ভোট, সেটা কিন্তু হাতের বাইরে চলে গেছে, যে কারণেই বিভিন্ন রকম চেঞ্জ টেঞ্জ হবে তৃণমূলে, এইসব শোনা যাচ্ছে। এবার সবথেকে যেটা বড় কথা, গ্রামীণ ভোটটা, নিম্নবিত্ত ভোটটা, সেটা কিন্তু শাসকের হাতে আছে। কিন্তু যদি এই সিস্টেমটা ইমপ্লিমেন্টেড হয়, যেখানে দেখা যাবে যে মাঝখান থেকে এই তৃণমূলের কেউ এসে দাদাগাড়ি করতে পারছে না, কাটমানি খেতে পারছে না, তৃণমূল নিজের প্রচারটা করতে পারছে না, যে দিদি করছে বলেই সমস্ত কিছু হচ্ছে, আসল প্রচারটা প্রধানমন্ত্রী করছেন বলে হচ্ছে, সেই জায়গায় নিয়ে যেতে পারবে, তাহলে কিন্তু গ্রামীণ এবং নিম্নবিত্ত ভোটও এদের হাতের বাইরে যাবে। তখন কিন্তু অবস্থা আরও সঙ্গীন হবে। যেটা suvendu adhikari বলছেন যে sixty to sixty five percent Hindu ভোটকে যদি কনসলিডেট করাতে পারা যায় দু হাজার ছাব্বিশের আগে, বিজেপি কিন্তু এখানে পদ্ম ফোটাতে পারে। এবং সব থেকে যেটা ইম্পর্টেন্ট হবে সেটা হচ্ছে সংখ্যালঘু ভোট। দেখুন, সংখ্যালঘু ভোটের এখন একটা তো ভয় আছে, ওই সিএ এনআরসি হয়ে যাবে, বিজেপি এলে সর্বনাশ হয়ে যাবে, এই জায়গাটা রয়েছে। তার পাশাপাশি এই প্রচারটাও তো চলে, দিদি আছে বলেই তোমরা সবকিছু পাচ্ছ, মোদি এলে বিজেপি এলে এখানে কিন্তু তোমাদেরকে আর পুষবে না। কিন্তু যখন সংখ্যালঘু মানুষ দেখতে শুরু করবে যে কেন্দ্রীয় সরকারি প্রকল্পের টাকা আমরা পাচ্ছি এবং সেটা বিজেপি আছে, বিজেপি কিন্তু কোথাও আটকাচ্ছে না, তখন হয়তো তারা বিজেপিকে ভোট দেবে না, কিন্তু তৃণমূলের বাইরে তৃণমূলকে যে একটা ভাবে ভোটটা দিচ্ছে সেই জায়গা থেকে, সেই মানসিকতা থেকে হয়তো বেরিয়ে আসবে। আর সেই মানসিকতা থেকে যদি একবার বেরিয়ে আসে, যদি অন্য দলকেও, কংগ্রেস বা সিপিএম বা আইএসএফ বা অন্য যে কোনো দলকেও যদি ভোট দেয়, মানে তৃণমূলের ভোট বাক্সের বাইরে যদি এই সংখ্যালঘু ভোটের কিছু পার্সেন্টেজও আসে, অনেক ইকুয়েশন কিন্তু এদিক ওদিক কমে যাবে, বদলে যাবে। এবং সব থেকে যেটা ইন্টারেস্টিং হতে যাবে বলে আমার পার্সোনালি মনে হয়, সেটা হচ্ছে যে শাসকের যে নেতা, যাদের কথা বলছিলাম যে উন্নয়ন করার যাদের এত উৎসাহ, তাদের কিন্তু ইন্টারেস্টটা কমবে। এবং সব থেকে বড় কথা, এলাকায় গিয়ে যে তাদের দাদাগিরিটা চলে, যে ভোটের সময় তোমরা অন্যদিকে ভোট দিচ্ছ, সমস্ত ভোট কিন্তু আমরা নজরে রাখছি, ক্ষমতা থেকে যদি চলে যায় এরপর কেন্দ্রীয় প্রকল্পের টাকা তোমাদের জন্য বন্ধ করে দেবো, এই যে প্রকল্পের টাকা আসছে সবটা দিদি দিচ্ছে, দিদিকে বলে বন্ধ হয়ে যাবে, বড় বড় হুমকি দেয় না ভোটের আগেই, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো এই অঞ্চলে, এই যে জিনিসগুলো চলে সেগুলো কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। কেননা তাদের সেটা এস্টাবলিশ করার জায়গাতেই থাকবে না, পুরোটাই তো ওই কেন্দ্রীয় স্তর থেকে মনিটর হবে। রাজ্যের ভূমিকা থাকবে যে হ্যাঁ সেই টাকাটা সঠিকভাবে যাচ্ছে কিনা, এইটুকুনি নজরদারি করা, খরচ টরচ করার হাত কিন্তু তাদের থাকছে না। এবার এই জায়গাটা করলে সব থেকে যেটা ডেডলক হয়ে আছে, বটলনেক হয়ে আছে, সেই জায়গাটা খুলে যাবে। আর সেটা হচ্ছে যে বিজেপি টাকা পাঠাচ্ছে না। এখানে বহু মানুষই বলতে শুরু করেছেন যে সত্যিই তো যারা অন্যায় করেছে দরকার হলে তাদেরকে ধরে শাস্তি দাও, কিন্তু এই গরিব প্রান্তিক মানুষগুলোর টাকা আটকে রেখো না, আলটিমেটলি তারা সাফারার হচ্ছে, এবং যেহেতু সাফারার হচ্ছে ভোট ব্যাংকে গিয়ে তারা কিন্তু আর বিজেপিকে ভোটটা দিচ্ছে না, সেই সলিউশনটা হয়ে যাবে। আবার টাকা পাঠালে যে মাঝখান থেকে মেরে খেয়ে নেবে আর তার কোনো হিসেব দেবে না, সেই জায়গাটাও বন্ধ হয়ে যাচ্ছে। ফলে কৌশলটা খুব ভালো, ইমপ্লিমেন্টটা কতখানি হয় সেটা আমাদের নজর থাকবে, কিন্তু এই কৌশলে চললে দু হাজার ছাব্বিশের সমীকরণে নিশ্চিতভাবে অনেকটাই বদল আসবে। আপনাদের কি মনে হয় সত্যিই নরেন্দ্র মোদীর এই স্টান্সটা পশ্চিমবঙ্গের রাজনীতির জন্য কতখানি এফেক্টিভ হতে চলেছে এবং কতখানি আতান্তরে এই রাজ্যের শাসক দল পড়তে চলেছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।